এপ্রিল মাসের সেরা ক্রিকেটার নির্বাচনের জন্য মনোনীত তিনজনের নাম ঘোষণা করেছে আইসিসি। এপ্রিল দুই হাজার পঁচিশের জন্য আইসিসির মাস সেরা ক্রিকেটার নির্বাচনে মনোনীত হয়েছে BANGLADESH এর তারকা অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। তার সঙ্গে এই তালিকায় রয়েছে জিম্বাবুয়ের ব্লেসিং মুজারাবানি এবং নিউজিল্যান্ডের বেন সিয়ার্স। BANGLADESH জিম্বাবুয়ের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজে দুর্দান্ত পারফর্ম করেছে মিরাজ। প্রথম টেস্টে দুই ইনিংসে টানা দুটি পাঁচ উইকেট শিকার করে আলো ছড়িয়েছিলেন তিনি। দুই ইনিংসে বল হাতে ছিলেন অনবদ্য। সিলেটে সেই টেস্টে দুই ইনিংসে যথাক্রমে তার বোলিং ফিগার ছিল বান্ন রানে পাঁচ উইকেট ও পঞ্চাশ রানে পাঁচ উইকেট। যদিও ম্যাচটি শেষ পর্যন্ত তিন উইকেটে জিতে যায় জিম্বাবুয়ে। চট্টগ্রামে সিরিজের দ্বিতীয় শেষ টেস্টে ব্যাটে বলে শাসন করেছে মিরাজ। দীর্ঘদিন পর দেখা পান টেস্ট সেঞ্চুরির, সেই সাথে পরের ইনিংসে নেন পাঁচ উইকেটও। চট্টগ্রাম টেস্টের প্রথম ইনিংসে একশো বাষট্টি বল মোকাবেলা করে করেন একশো চার রান। পরে বল হাতে আবারও পাঁচ উইকেট তুলে নিয়ে জিম্বাবুয়েকে অল আউট করে দেন। BANGLADESH ইনিংসও একশো ছয় রানে ম্যাচটি জিতে সিরিজের সমতায় আনে। পুরো সিরিজে পনেরো উইকেট ও একশো ষোলো রান করে এপ্রিলে এক দুর্দান্ত মাস কাটিয়েছে এই অলরাউন্ডার। বোলিং গড় আঠারো দশমিক ছিয়াশি ও ব্যাটিং গড় আটত্রিশ দশমিক ছেষট্টি। মিরাজের এই অলরাউন্ড নৈপুণ্য তাকে মাসসেরা তালিকায় স্থান করে দিয়েছে।